আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের খুব চমৎকার খুব সুন্দর প্রিমিয়াম গঙ্গার কালেকশন দেখাবো। একদম 300 টাকা কমে পেয়ে যাবেন। 1050-এর গঙ্গা দিয়ে দিব আজকে 750-এ। 350 টাকা কমে পাচ্ছেন, 300 টাকা কমে পাচ্ছেন, সরি 300 টাকা কমে এত সুন্দর ড্রেস পাচ্ছেন। দ্রুত ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কথা বাড়া দিচ্ছে না, ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, দেখে নেবেন। তো খুব চমৎকার খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস। এই ড্রেসগুলো দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কাজ থাকবে। তো আমরা আপনাদেরকে 300 টাকা কমে আজকে ড্রেসগুলো দিয়ে দেবো। এগুলো গঙ্গার ড্রেস। দেখেন নিচে কাজটা দেখেন, এত প্রিমিয়াম কোয়ালিটি। যে কোনো পেজে যাবেন এগুলো 1050-এর নিচে আপনাদেরকে কেউ দিবে না। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা ড্রেসগুলো দিচ্ছি। তো আমার কথা হলো, যদি নিতে চান একটু দ্রুত ইনবক্স করে ফেলুন। মাত্র 750-এ আমরা এই গঙ্গাগুলো দিব। উড়াধুরা শুধু আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আর যারা সাবস্ক্রাইব করবেন তারা এই প্রাইজে পেয়ে যাবেন, না হলে কিন্তু এর চেয়ে কমে আর দিতে পারবো না। দ্রুত ইনবক্স করে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে ফেলুন। চমৎকার খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, খুবই সুন্দর একটা নেভি ব্লু কালার। কাজটা দেখেন, কাজটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। 350 টাকায় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
750।
হ্যাঁ, 300 টাকা কমে পাচ্ছেন। আমরা 1050-এর ড্রেস আজকে দিচ্ছি হলো মাত্র 750 টাকা। তো নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। ওড়নাগুলো দেখেন এত সুন্দর নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না, একদম প্রিমিয়াম লাক্সারিয়াস ওড়না। দেখেন খুব সুন্দর কোয়ালিটিফুল ওড়না। আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেসগুলো দেখাচ্ছি। তো সবাই আপনারা আমাদেরকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। খুব চমৎকার খুব সুন্দর একটা রানী ম্যাজেন্টা কালার। দেখেন আমার যে ভিডিও করতেছে, আমার ভিডিও ম্যানও কিন্তু হাসতেছে, কেন ভাই আপনি এত কমে কেন ড্রেসগুলো দিয়ে দিচ্ছেন? আসলে কমে না, এটা হলো মানে হয়তো আমাদের টাকাটাই ক্যাশ হবে, আসলে লাভ হবে না। শুধু আসলে আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আসলে এই অফারটা এত সুন্দর। আসলে 1050-এর ড্রেস যদি আমরা 750-এ দিয়ে 300 টাকা কমিয়ে দিয়ে দিলাম। তো আসলে যে ভিডিও করতেছে সেও হাসে, ভাই আপনি কেন আজকে হঠাৎ এত কমে দিচ্ছেন? তো দিয়ে দিলাম ভাই, আজকে দিয়ে দিলাম এই সুন্দর একটা ভিডিও, সুন্দর একটা কালেকশন। তো সুন্দর এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন আর আমাকে দেখে নাম ঠিকানা দিয়ে দেন। আমাদের সাল্লি ম্যাম, খুব চমৎকার খুব সুন্দর ব্ল্যাক কালার একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার একদম খুব সুন্দর এই ব্ল্যাক ড্রেসটা। নিতে চাইলে আপনারা ইনবক্স করে ফেলবেন। সুন্দর এই কালারগুলো, সুন্দর এই ড্রেসগুলো। আর সুন্দর এই ড্রেসগুলো আসলে আজকে দেখাচ্ছি আমাকে আমার দোকানের যে ম্যানেজার, উনিও কিন্তু আমাকে কিন্তু রাগ করতেছে, ভাইয়া কেন দিয়ে দিচ্ছেন এই প্রাইজে? তো দিয়ে দিলাম আজকে কিন্তু 750 টাকা প্রিমিয়াম গঙ্গা দিয়ে দিয়েছিলাম। রাগ করুক আর যে যে যাই বলুক, কিছু করার নাই। আমাদের যারা ইউটিউব চ্যানেলের ফলোয়ার যারা আছেন সবার জন্য, শুধু ইউটিউব চ্যানেল যারা ফলো দিয়ে রাখবেন তাদের জন্য এই প্রাইস থাকবে।
চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা লাল কালার, একদম দেখার মতো। দেখেন কাজটা খুব সুন্দর একটা চমৎকার দেখার মতো, কোয়ালিটি ফুল 100%। এত সুন্দর টকটকা সিঁদুর লাল, ওফ আমার সুন্দর আপিগুলো যখন পরবে এই ড্রেসটা এত সুন্দর লাগবে বলার বাইরে। দিয়ে দিলাম আজকে অফারে আপু, একদম দিয়ে দিলাম কম প্রাইসে, নিয়ে নেন আপু। 1050-এর ড্রেস 750-এ পেয়ে যাবেন কিন্তু আপু। দ্রুত আপুর দেন, 6টা দিয়ে দেন, ওই আপুরে 6টা দিয়ে দেন। চমৎকার, খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, একদম কোয়ালিটিফুল 100%, একদম দেখার মতো। আর ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা ড্রেস, প্রতিটা কালার খুলে খুলে দেখাচ্ছি। টোটাল মনে হচ্ছে 14-15টা ড্রেস দেখাবো, সবগুলো ড্রেস লাস্ট পর্যন্ত খুলতে পারবো কিনা জানি না, তো যতটুকু সম্ভব ততটুকু দেখাবো। বাকি কালারগুলো একটা একটা করে দেখাবো, বাকিগুলো কালার দেখিয়ে দিব। আপনারা শুধু স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। চমৎকার, খুব সুন্দর একটা ড্রেস, একদম রেড কালারের ভিতরে। এই ড্রেসটা হলো বর্তমানে একদম ভাইরাল। এই ভাইরাল ড্রেসটাও কিন্তু 1050 টাকা সবাই বিক্রি করতেছে, আমরা দিয়ে দিচ্ছি 750 টাকা। শুধু মোবাইল নাম্বার, নাম, অ্যাড্রেস লিখে দিবেন। এই ড্রেসটার কালার হবে দুইটা, এই ড্রেসটার দুইটা কালার, দোনোটা কালারে কিন্তু অনেক সুন্দর, একদম চমৎকার সুন্দর দুইটা কালারে কিন্তু দেখার মতো। ইনশাআল্লাহ এই ড্রেসটা আরেকটা কালার হবে খুব সুন্দর মাস্টার্ড কালার। এই মাস্টার্ড কালারটা কিন্তু অনেক সুন্দর। স্ক্রিনশটটা নিয়ে নেন, যার যে কালারটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। চমৎকার, খুব সুন্দর একটা কালার, নেভি ব্লু কালার, এটা হলো সেঞ্চুরি পাতার ভিতরে এত সুন্দর একটা ড্রেস। এটার কালার হবে দুইটা, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো নেভি ব্লু কালার। তো দ্রুত নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। সুন্দর সুন্দর কালারগুলো, সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। খুবই চমৎকার সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, চমৎকার একটা ড্রেস, আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন। কালারটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো খুব সুন্দর ব্ল্যাক কালার। আপনারা চাইলে ব্ল্যাকটাও নিতে পারবেন, নেভি ব্লুটাও নিতে পারবেন, যার যে কালার ভালো লাগে। চমৎকার, খুব সুন্দর একটা ড্রেস। এটা দুইটা কালার, কালারগুলো কি কালার, কি ড্রেস, কি রং, কি ওফ, মাথা নষ্ট করার মতো কালার। প্রতিটা ড্রেস, প্রতিটা কালার, প্রতিটা জিনিস এত সুন্দর বলার বাইরে। এই সুন্দর ড্রেসগুলা আপনাদের আমাদের কাছ থেকে যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। আমরা প্রতি সপ্তাহে আমাদের ইউটিউব চ্যানেলে অফার থাকবে, প্রতি সপ্তাহে অফার থাকবে। ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতি সপ্তাহে আমাদের অফারগুলো পাবেন। এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, একদম দেখার মতো। আর এই ড্রেসটা শুধুমাত্র আছে হলো এক পিস, আর এই ড্রেসটা আছে হলো মাত্র শুধু এক পিস। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।